আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমি অনেক দুঃখিত। আমি একটা জায়গায় অনুষ্ঠানে একটা দাওয়াতে আসছি, এটা টাঙ্গাইলের মধ্যে। আমি জায়গাটা কনফার্ম হয়ে আমি লিখে দেবো উপরে। তো যেটা দুঃখজনক কথা হচ্ছে, আমি এখানে আসছি, এত সুন্দর একটা মসজিদ, মসজিদটা দেখাও ভিতরে, এত সুন্দর একটা মসজিদ, ভিতরে টাইলস এবং মেম্বার এবং চারিদিকে ফ্যান, মানে অনেক সুন্দর একটা মসজিদ। মসজিদটা দেখি মন ভরে যাবে। দর্শক, আপনারা অবাক হবেন, এত সুন্দর একটা মসজিদ, আশেপাশে মানে কোনো মানুষকে দেখলাম না। আমি আজকে মাগরিবের অর্থ, আমরা এখানে আজকে মাঠে নামাজ পড়ছি। দেখেন এখানে ঘাস, ঘাসের মধ্যে আমরা এখন একটু ভিজা ভিজা মাটি, কেদা মাটি, এই ঘাস মানে ঘাস ভিজা, এই ভিজা মাটির মধ্যে আমরা নামাজ পড়ছি। প্রিয় দর্শক, মানে অবাক হচ্ছে, চারিদিকে বাড়ি আছে, এদিকে দেখেন হুজুরের বাড়ি করে রাখছে, হয়তো হুজুর নাই, জানি না কি অবস্থা, এখানে বাড়ি করে রাখছে। দ্বিতীয়ত এত সুন্দর চারিদিকে পরিবেশ, এদিকে দেখো, এদিকে টেপ আছে দেখেন উজুখানার জন্য।
অন্ধকার দেখা যাচ্ছে না কিছু মাগরিবের সময়।
হ্যাঁ, মাগরিবের সময় যেন দুঃখিত দেখাইতে পারতেছি না। দেখেন উজুর জন্য টেপ আছে, এখানে টেপে পানিও আছে, দেখেন পানিও ব্যবহার করে মানুষ। মানে চারিদিকে এদিকে টিউবওয়েল আছে, মানে চারিদিকে। আমি দুঃখজনক কি বলবো, একটা মাগরিবের সময় আমি অবাক হয়ে গেছি। মানে আশেপাশে বাড়িও আছে, কিন্তু মসজিদ তালা। আমি যে নামাজ পড়বো আজকে, তালা দেওয়া ভিতরে, মানে আজান হয় নাই, নামাজ তো হয় নাই। মানে এত সুন্দর একটা চারিদিকে বিল্ডিং মসজিদ, আমি কি বলবো, মানে বাংলাদেশে যে এরকম এখনো মসজিদ আছে, আমার মানে আসলে খুব কষ্ট হচ্ছে যে এরকম একটা এত সুন্দর মসজিদ, মানুষ টাইলস করে ভিতরে এত সুন্দর টাইলস।
টাইলস করা
হ্যাঁ, আসলে আমার এই টাইলস দেখে, এত সুন্দর মসজিদ দেখে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কথা মনে পড়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের আগে সুন্দর সুন্দর মসজিদ হবে, রঙিন মসজিদ হবে, চাকচিক্য মসজিদ হবে, কিন্তু মুসল্লি হবে না। আসলে ওই হাদিসের প্রমাণ মানে আমি আজকে মানে সামনে চোখে দেখতেছি। আসলে দুঃখজনক একটা, হ্যাঁ, না জানি আপনাদের কার কার এলাকায় এরকম আছে, আমাকে একটু অবশ্যই কমেন্টে জানাবেন যে এত দুঃখজনক হতে পারে কিনা। মানে একটা মানে এই অবস্থায় বর্তমান বাংলাদেশে এত কোটি মুসলমান, তারপর আমাদের এত সুন্দর মসজিদ বানা রাখছে। দেখেন জেদ করে ওইদিকে পাশেও একটা মসজিদ আছে দেখলাম, একটু দূরে, মানে মনে হয় জেদ করে বানায় রাখছে নাকি নামাজ পড়ার জন্যই, কি শুধু জুমার নামাজ হয় আমি আসলে জানা নাই। এত সুন্দর একটা চারিদিকে পরিবেশ, আসলে কি বলবো আমি, মানে বলার ভাষা নাই। এজন্য এই মসজিদ কিন্তু আল্লাহ তার কাছে সাক্ষী দেবে একদিন যে তাকে আবাদ করা হয়েছে কিনা। দেখবেন এত সুন্দর মসজিদ বানায় রাখছে, আল্লাহ তাআলার কাছে এই মসজিদ অবশ্য সাক্ষী দিবে যে আশেপাশে বাড়ি কার ছিল, সমাজবাসী কারা ছিল, এই মসজিদ আবাদ হয়েছে কিনা আল্লাহর কাছে জবাবদাহি করতে হবে। আমার টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, তাই বলে আমি একটু জোর করে মসজিদ বানায় রাখলাম কিন্তু আবাদ নাই, এর জবাব আল্লাহর কাছে দিতে হবে। এই জন্য প্রিয় ভাই আমার, আসলে আমার একটা খুব দুঃখ হলো, খুব আফসোস যে এত সুন্দর মসজিদ বানায় রাখছে যে আমি নামাজ পড়বো, দেখেন তালা লাগায় রাখছে, মানে যে ভিতরে যা নামাজ পড়বো আমার এই সামর্থ্য হয়নি, আমাকে বাইরে নামাজ পড়তে হয়েছে।
মাগরিবের সময়।
মাগরিবের সময় আমি তাড়াতাড়ি করে আসলাম, দেখি যে অবস্থা। আল্লাহ মাফ করুক, সবাইকে মাফ করুক, আল্লাহ তাআলা আমাকে এবং সবাইকে হেদায়েত দান করুক, আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহুম্মা আমিন।